তাহলে রান্না করছি, তুমি কি গুলছো এর মধ্যে?
এর মধ্যে ওষুধ মেশাচ্ছি।
কি ওষুধ গো মা?
নাক্স।
হ্যাঁ, নাক্স 30।
নাক্স 30। হুম, হ্যাঁ, অনেকটা।
ও ব্যথা এখন ঠিক আছো? বাহ, চুল ফুল তো ভালো আছে। একটু বন্ধুদের কি বলে দাও, তুমি কেমন আছো না আছো বলে দাও।
আমি খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি।
হ্যাঁ, এই বেশ ভালো আছি, বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, বেশ করেছি, করবই তো।
যা
মা,
যা রান্না।
আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা। আর তাছাড়া আজকে আমি যাব হচ্ছে অশোকনগর হাবড়া, একটা ইনভাইট আছে, ওখানে অনেক ফুড ব্লগার আসবে। তো যাই হোক, আমি ঝটাপট একটু রান্না করে নিচ্ছি। কাতলা মাছের একটা ঝোল হবে, আর হচ্ছে সোয়াবিন, দুটো তরকারি করে নিচ্ছি। ঝটাপট করে স্নান টান করতে হবে, তো খাবো তো বটেই, যাবো বিকালবেলা। চলো একটু একটু অংশ তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে আমার কর্মজীবনের ব্যস্ততা। ভালো লাগবে, ইন্টারেস্টিং, পুরো ভিডিওটা দেখে স্কিপ করবে না। এখানে সোয়াবিন দেখো, সুন্দর করে সোয়াবিন গরম জলে সেদ্ধ হয়েছে, হালকা গরম জলে করেছে, একদম ছোট সোয়াবিন। সোয়াবিন একটা মাংসের মতো রান্না হবে। আলু ভেজে রেখেছি, সঙ্গে পেঁয়াজ পেঁয়াজ সব আছে। আর আমি রসুন সবসময় হামল দিস্তায় থেতো করি, এতে টেস্ট ভালো হয়। আর এটা হচ্ছে জাদু, আর এখানে আছে রোকর মাংস। আর এখানে কাতলা মাছটা ভাজছি, একটু উল্টে দিলাম। পেটি গাদা মিলিয়ে এনেছি। আর এই কানকর পিসটা খেতে আমার খুব ভালো লাগে কাতলা মাছের। ওহো, এটা হচ্ছে শুকনো লঙ্কা নয়, এটা হচ্ছে কাঁচা লাল লঙ্কা, কাঁচা যে পাকা লঙ্কা সেটা দেখো এভাবে পেস্ট করে নিয়েছি আমরা। এভাবে অনেক দিন চলবে। কাঁচা পাকা লঙ্কা স্বাস্থ্যের পক্ষে ভালো। শুকনো লঙ্কা, এখানে আদা, এখানে জিরে সমস্ত করেছে। কাঁচা মাছগুলো ভাজছি, ম্যারিনেট করা আছে লঙ্কা, হলুদ এবং নুন দিয়ে। অল্প কটা পান্তা ভাত আছে, এটা আমি খেয়ে নেবো। সকালে বেগুন ভাজা দিয়ে রুটি। আহা, তাহলে রান্না করছি। তুমি কি গুলছো এর মধ্যে?
এর মধ্যে ওষুধ মেশাচ্ছি।
কি ওষুধ গো মা?
নাক্স, নাক্স 30।
হ্যাঁ, নাক্স 30।
হুম, হ্যাঁ, অনেকটা।
ও ব্যথা এখন ঠিক আছো? বাহ, চুল ফুল তো ভালো আছে। একটু বন্ধুদের কি বলে দাও, তুমি কেমন আছো না আছো বলে দাও।
আমি খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি।
হ্যাঁ, এই বেশ ভালো আছি, বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, বেশ করেছি, করবই তো।
যা
মা,
যা রান্না।
দেখো মাছগুলো এরকম লালচে লালচে করে ভেজে নিয়েছি। সব কটা মাছ এবার তুলে রাখবে এইভাবে একটা একটা করে। ওহো লাভলি। এটা কাঙ্কের পিস, এই কাঙ্কের পিসটা আমার খুব ভালো লাগে জানো তো। কে কে কাঙ্কের পিস খেতে ভালোবাসে অবশ্যই বলে এই করিস না, ঠিক আছে। আর সমস্ত মাছগুলো তুলে রাখছি এইভাবে। সমস্ত মাছ ভাজা গোল্ডেন ব্রাউন, একই তেলে মেথি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আজকে রান্নাটা একটু অন্য ধরনের, দেখে নাও। একটু নেড়ে নেবো, সুন্দর গন্ধ ছাড়ছে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
দিয়ে ভালো করে একটু নাড়বো। এই একটা ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ডবা ডবা ঝোল করবো। দেখছো রংটা দেখো। এবার দিয়ে দেবো থেতো করা রসুন, ওকে, অল্প একটু জল দিয়ে সমস্ত কিছু আবার কষাবো। এইভাবে করবে রান্না দুর্দান্ত দুর্দান্ত লাগবে। দেখো তেল ছেড়ে এসেছে, কষেও গেছে, রসুন পেঁয়াজ আদার যে গন্ধটা সেটাও নেই আর। একটা হাইব্রিড টমেটো, এটা বলে হাইব্রিড টমেটো, দেশি নয়, বুঝতে পারছো? হাইব্রিড টমেটো লম্বা লম্বা হয়, হাইব্রিড টমেটো একটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, সমস্ত কিছু আবার নেড়ে কষাবো। টমেটো যতক্ষণ না একটু গলছে ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে যাব। আর অল্প অল্প হালকা হালকা অবশ্যই জল দেবো। এই দেখো খুব সুন্দর কষছে, একটু জিরে বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়ামে ছিল, একটু হাই করলাম, করে এবার সমস্ত কিছু আবার ভালো করে আমি কষাবো। পুরো মশলা রং ছাড়ছে দেখছো, ওই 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 দেখো দেখো দেখো। এইভাবে রান্না করবে, ওকে। আর এইভাবে রান্না করলে কি হবে বলো তো, একটা ভাত দিয়েই খেয়ে নিতে পারবে, একটা ভাত দিয়ে তোমরা খেতে পারবে। আর আমি এভাবেই রান্না করি। আর সত্যি কথা সব রান্না আমার মার থেকে শেখা, সব মার থেকে শেখা। তো রান্নাটা হচ্ছে ধৈর্য, যার ধৈর্য বেশি আর আন্দাজ, দুটো জিনিস। যেমন আমি গাড়ি চালাই, চারটে চাকা, চাকা চারটে তো দেখতে পাই না, সামনের দুটো চাকা দেখতে পাই না, কিন্তু সামনে একটা গর্ত বা কিছু পাথর পড়ে, আমি কিন্তু আন্দাজে চাকাটা কী অ্যাঙ্গেলে কাটবে, গর্তে যাতে সামনের চাকা না পড়ে সেভাবেই গাড়ি চালাই। ঠিক রান্নাটা ঠিক ওরকমই একটা উদাহরণ দিয়ে দিলাম, ঠিক আছে? দেখতে থাকো, খুব ভালো লাগবে। কষছে মশলা, ও টকবক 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 করে ফুটছে, দেখতে পাচ্ছ? ভাজা আলুগুলো এবার দিয়ে দেবো, ওকে। এবার ভাজা আলু দিয়ে আমি কি করব, সমস্ত কিছু আবার নেড়ে একটু কষাবো। এই ভাজা আলু দিয়ে কষাবো যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়, ওকে। দেবো হলুদ, আবার সব কিছু নাড়বো, আবার একটু জল দেবো। ঠিক এরকম জল দিয়ে সুন্দর করে নাড়তে হবে। সুন্দর দেখো তেল ছেড়ে দিয়েছে, খুব বিউটিফুল। এখন আমি ঝোল হবে, জল একটু যে যেরকম ঝোল খাবেন সেই অনুপাতে জল দেবেন। আমি জল বেশ ভালো মতো দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে নিলাম, গ্যাসটাকে হাই করে দিলাম।
দেখো ঝোল ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। ও দিয়ে আমি একটু মাছগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। ঠিক এইভাবে কাতলা মাছ রান্না করে খাবে, দুর্দান্ত স্বাদের হবে। আবার আমি গ্যাসটা একটু মিডিয়াম করে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুললাম। ও লাভলি, দেখো সুন্দর। একটু নেড়ে নেবো, কিচ্ছু দেবো না এর মধ্যে আর। ওকে, গরম মশলা দিলে এই মেথি ফোড়নের যে স্মেলটা, টেস্টটা, এটা সব নষ্ট হয়ে যাবে। তোমরা কেউ ইচ্ছা করলে গরম মশলা দিতে পারো, কিন্তু আমি দেবো না। দেখো সুন্দর মাছের ঝোল আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করব আর সুন্দর করে আমি একটা পাত্রের মধ্যে এটা ঢালবো। ওহো, এইভাবে খেয়ে অবশ্যই বলবে। এই দেখো মাছটা দেখো, আশা করি বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। একটা পাত্রে আমি মাছগুলো এইভাবে ঢালবো, একে একে ঢালবো। আর সত্যি কথা বলতে কি, এইভাবে মাছের ঝোল রান্না করে খাবে, স্বাদ জিভে লেগে থাকবে, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। আলু তেজপাতা সুন্দর দেখো, ওহো বুঝতে পারছো এত সুন্দর রান্না। তো বন্ধু, রেসিপিটা কেমন হলো তোমরা অবশ্যই বলবে। আর ঠিক এইভাবে রান্না করে খাবে, খেয়ে আমাকে জানাবে কেমন হলো। আর আরও নতুন নতুন রেসিপি আমি নিয়ে আসি। এবার রেসিপি বেশিরভাগ করবো ভেজের উপর, নিরামিষের উপর করব। দেখতে থাকো। আর প্লিজ এই ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে, রান্নার রেসিপি ভালো লাগে, বা আমি খেতে খেতে যে কথাগুলো বলি যদি ভালো লাগে, একটু ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও, এটা হচ্ছে আমার আবদার। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।